এটা হলো একটা বাজুরিকা এবং আমি চেষ্টা করব পরবর্তী তিরিশ দিন কিভাবে একটা অনভিজ্ঞ মানুষ হিসাবে এই পাখিটাকে সম্পূর্ণরূপে টেক কেয়ার করা যায়, কিভাবে এটাকে হাতে নিয়ে খাবার খাওয়ানো শেখানো যায় এবং কিভাবে এটাকে হ্যান্ড টেম করানো যায়। এবং এটাই শেষ না, আমি এটাকে কোন জায়গা থেকে কিনেছি, আমার কত খরচ পড়েছে এবং এরকম এক জোড়া পাখিকে রাখতে আপনার কিরকম খরচ পড়তে পারে সবকিছুই আমি বর্ণনা করব আজকের ভিডিওতে। এবং এই পাখি যখন আমি পালতে গিয়েছি তখনই আমি বুঝেছি যে পাখি পালা আসলে কতটা ডিফিকাল্ট। তো আপনার যদি সেটা জানতে হয় তাহলে কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি বুঝতেই পারছেন এই ভিডিওটা কিন্তু হতে চলেছে অনেক বেশি ইন্টারেস্টিং। তো চলুন আর দেরি না করে শুরু করে ফেলি আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দয়া আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা হতে চলেছে একটা পাখিকে কমপ্লিটলি কিভাবে পালা যায় সেটা ডিসক্রাইব করা নিয়ে। আমার কিন্তু এই ক্ষেত্রে ন্যূনতম কোনো অভিজ্ঞতা নেই। তো চলুন আমরা দেরি না করে সরাসরি চলে যাই পাখির হাটে। পাখির হাটে সাধারণত অনেক রকমের পাখি থাকে, কিছু মনে করবেন না কিন্তু আমার কিন্তু এগুলার কোনোটার বিষয়ে কোনো অভিজ্ঞতাই নেই, কারণ পাখি পালার ক্ষেত্রে আমি ফার্স্ট টাইম কোনো অ্যাটেম্প করছি। চলুন সেখানে যে কি কি পাখি পাওয়া যায় আপনাদের সাথে পরিচিত করিয়ে দিই। এই যে এই পাখিগুলা দেখছেন, যেগুলো একটু বেশি কালারফুল, সেগুলো কিন্তু চার হাজার টাকা জোড়া বিক্রি হচ্ছিল এবং যেগুলো এই কমপ্লিটলি ইয়েলো কালার এগুলো কিন্তু সাড়ে তিন হাজার টাকা জোড়া বিক্রি হচ্ছিল। তাছাড়াও সেখানে আরো অনেক ভ্যারিয়েশনের পাখি ছিল, যেমন এই ককাটেলটাকে দেখুন, এটা সাইজ কিন্তু যথেষ্ট বড় এবং এটা কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভও ছিল। হাটে ঘুরতে ঘুরতে আমার সাথে দেখা হয়ে গেল এই ককাটেলা পাখিগুলা। এই পাখিগুলাকে কিন্তু সবাই কম বেশি অনেক চেনেন এবং আমার কিন্তু এদের দেখে ফার্স্টেই মনে হয়েছিল যে আমার কিন্তু একজোড়া ককাটেলাই নিতে হবে। তো একটা জিনিস দেখে একটু খারাপ লাগলো যে এত ছোট ছোট পাখিও এখানে বিক্রি করা হচ্ছে, কিন্তু এখানে প্রায় সবগুলা দোকানেই এরকম টুকটাক ছোট ছোট পাখি বিক্রি করা হচ্ছিল। তো যখন আমি এই পাখিগুলার দাম জিজ্ঞেস করলাম, উনি বললো এই ছোটটার দাম এক হাজার টাকা এবং পাশে যে একটু বড় এগুলা দেখতে পাচ্ছেন এগুলো উনি চোদ্দশো টাকা করে বিক্রি করছিল। এই পাখিগুলো কিন্তু কোনোটাই উড়তে পারে না, কিন্তু এত ছোট পাখির যে এত দাম সেটা তো শুনে আমি আসলে একটু কনফিউজড হয়ে গেলাম। আমি অনেকে বললাম যে আমি ফার্স্ট টাইমের জন্য পাখি পালতে যাচ্ছি, এই পাখি নেওয়া কি আদৌ ঠিক হবে নাকি? তো যিনি পাখি বিক্রি করতে এসেছিল তিনি আমাকে বলল যে প্রথমবারের মতো যখন আপনি পাখি পালায় অ্যাটেম্প করছেন তো এই পাখি আপনার না নেওয়াই ভালো, আপনার আরো কোনো সহজ অপশনের দিক যাওয়াটা বেটার হবে। একটু মন খারাপই হয়ে গেল, কারণ আমারও ইচ্ছা ছিল যে আমি ককাটেলা পাখি নিব, কিন্তু বেশিক্ষণের জন্য মন খারাপ আর না রেখে আমি হাটের আরো ভিতরে যখন হাঁটতে থাকি তখন দেখা পড়ে এই বাজরিকা পাখির সাথে। এগুলা কিন্তু অনেক ছোট এবং এখানে অনেক বয়সের বাজুরিকা ছিল, যেমন একদম ছোট, তার থেকে একটু বড় এবং সামান্য অ্যাডাল্ট। এই বাজুরিকা যিনি এনেছিল তার কাছে যেও কিন্তু আমি একই কথাই বললাম যে আমি কিন্তু জীবনে প্রথমবারের মতো পাখি পালার একটা চেষ্টা করব, তো এই বাজুরিকা কি আমার জন্য পারফেক্ট হবে নাকি? সে আমাকে বললো যে হ্যাঁ, বাজুরিকা আপনি পালতে পারেন, কিন্তু একদম ছোটটা নিলে কিন্তু আপনার ক্ষেত্রে পালাটা কষ্ট হয়ে যাবে।
কি
আপনি মোটামুটি একটা সাইজের বাজুরিকা নিতে পারেন, এগুলোকে আপনি হ্যান্ড টেমও করাতে পারবেন, হাতে খাওয়ানো অভ্যাস করাতে পারবেন।
যে
তো যখন মনে মনে ঠিক করে ফেললাম যে আমি এক জোড়া বাজুরিকা নেব, তখন আমি চলে গেলাম এই পাখির জন্য খাঁচা কিনতে। পাখির খাঁচা বিক্রি হচ্ছিল এই হাট বসার পাশেই একটা দোকানে। পাখির খাঁচা কিনতে যেয়ে আমি যেটা বুঝলাম যে যেই খাঁচাগুলো একটু কালার করা সেগুলোর দাম কিন্তু উনি দেড়শো থেকে দুইশো টাকা বেশি বলছিল। তো আমার যেটা মনে হলো যে এত কালারফুল খাঁচা না নিয়ে একটা সিম্পল খাঁচা নেই, এবং এই খাঁচাটা কিন্তু আমার পড়েছিল দেড়শো টাকা। তো সেখানে যে পাখিগুলা ছিল তার মধ্যে আমি চুজ করলাম দুইটাকে, যার মধ্যে দুইটাই একদম উড়তে পারে না এবং এদেরকে চাইলে আমি হাতে খাওয়ানো এবং হ্যান্ড টেম করানো শেখাতে পারবো। আবার একদম ছোট না যে জিনিসটা অনেক বেশি রিস্কি হয়ে যাবে।
আবার
তো আমি চুজ করলাম এই নীল কালারের দুইটা বাজুরিকা পাখি এবং এদেরকে নিয়ে আমি আবার সেই পাখির খাঁচার দোকানে ফেরত আসলাম এদের জন্য খাবার কেনার জন্য। আমি পাখির দোকানদারের কাছে আগেই শুনে নিয়েছিলাম যে এই পাখিগুলার খাবার প্রয়োজন চীনা এবং কাউন। তো আমি এই দুইটার মিক্সচার করে পঞ্চাশ টাকার এদের জন্য খাবার নিয়ে গেলাম। দেখা যাক এই খাবার এদের কতদিন যায়। খাবার কেনা যখন শেষ তখন আমি আর অপেক্ষা না করে এই পাখিগুলোকে নিয়ে আমার বাসায় চলে আসলাম। যেহেতু এরা একটু দূর থেকে ট্রাভেল করে এসেছে, তো এরা কিন্তু একটু ভয় পেয়ে আছে, যেটা দেখেই বোঝা যাচ্ছে। এরা এদের খাবার যে পটটা দেওয়া আছে তার মধ্যে দুইটা লুকিয়েছিল। একটু স্ট্রেসে থাকাটা নর্মাল। তো চলুন আমরা সময় নষ্ট না করে এই পাখির জন্য একটা বাসা বানিয়ে দেই। বাসা বানানোর জন্য আমার বাসার ছাদে আমি চলে গেলাম। সেখান থেকে আমি কিছু খড় নিয়ে নিলাম এবং এই যে বাটিটা দেখতে পাচ্ছেন এটা একটা মাটির বাটি, যেটায় সাধারণত দই বিক্রি হয়। এই বাটিটা আমি নিচে এনে সুন্দর করে পরিষ্কার করে এর মধ্যে খড়টা গোল করে বিছিয়ে দিলাম। এই জিনিসটা আমার পাখির খাঁচার মধ্যে দিয়ে দিলাম, যেটা হবে এদের বাসা। ভিডিওর এই পর্যন্ত এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। বাসা বানিয়ে দেওয়ার পর আমি এদের দুইটা পটে দুই রকম জিনিস দিব ঠিক করলাম। একটাই আমি সুন্দর করে এদের জন্য যে খাবার এনেছি সেটা দিয়ে দিলাম এবং আরেকটা পটে এদের জন্য খাবার পানি রেখে দিলাম। সবকিছু সেট করার পর যেভাবে আমাকে এর খাঁচা বানাতে বলা হয়েছিল সেভাবেই কিন্তু আমি এর জন্য খাঁচা বানিয়ে দিলাম। এবং দেখুন পাখিগুলা কিন্তু সুন্দর করে তাদের ঘরের মধ্যে ঢুকে বসে আছে। যদিও এখান থেকে তারা একটুও বের হচ্ছিল না, তো আশা করব সময়ের সাথে এরা অনেক বেশি এখানে অ্যাডজাস্টেড হয়ে যাবে। প্রথমবারের জন্য যখন এই পাখিকে হাতে নেওয়া হয় তখন কিন্তু এটা অনেক বেশি কামড়াচ্ছিল, কারণ এটা হাতে কিন্তু একদমই ইউজ টু না, কামড়াবে এটাই স্বাভাবিক। এভাবে এটাকে অভ্যাস করতে হবে।
তো সেদিনের মতো এদেরকে আমি আর বিরক্ত করি না, আমরা চলে যাই পরের দিনের ফুটেজে। পরের দিন সকালে এসেই আমি দেখি এদের ঘরে যে আমি খড়গুলা দিয়ে দিয়েছিলাম সেই খড়গুলা কিন্তু একটাও আর এদের ঘরের মধ্যে নেই, সবগুলোই এরা বাইরে বের করে দিয়েছে। কেন এরকম করলো সেটা যদিও আমার আইডিয়ার বাইরে, যাদের এই বিষয়ে আইডিয়া আছে বা এরকম কেন করেছে সেটা জানা আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সেদিন আমি আরো একটা অ্যাটেম্প করলাম যে এদেরকে দেখি আদৌ হাতে খাবার দিয়ে খাওয়ানো যায় নাকি। আমি যখন হাতে সামান্য খাবার নিয়ে এদেরকে খাওয়ানোর চেষ্টা করলাম, দেখলাম একটু একটু করে খাচ্ছে, অতটাও কমফোর্টেবল না, কিন্তু এটা দেখে কিন্তু ভাল লাগছে যে এরা হাত থেকে নিয়ে খাচ্ছে খাবার। যদিও আরেকটা পাখি কিন্তু একদমই কমফোর্টেবল ছিল না, খাবার যখন খাওয়াতে পারলাম না তখন না হয় সামান্য পানি খাইয়ে দেই। এটা হলো ডে সিক্স এর ফুটেজ, যেদিন এরা নিজেরা এসে কমফোর্টেবলি এদের পট থেকে খাবার খাচ্ছিল এবং এদের কাছে যাওয়াতে এরা যে ভয়টা পাচ্ছিল সেই ভয়টাও কিন্তু এদের মধ্যে এখন আমি পেতে দেখি না, এরা অনেকটা কমফোর্টেবলি এখান থেকে খাবার খাচ্ছিল। ডে টেনে এসে আমি দেখলাম যে এদের এই খাঁচার মধ্যে হাঁটতে একটু কষ্ট হচ্ছিল, হয়তোবা খাঁচায় যে তারগুলা দেওয়া সেগুলো একটু বেশি ফাঁকার জন্য এদের হাঁটতে একটু কষ্ট হচ্ছিল। সেখানে আমি একটা কাপড়ের টুকরা দিয়ে দিই যার উপর তারা হাঁটতে পারবে। এবং এরা যে খাবার কি পরিমাণে এদিক সেদিক ফেলায় সেটা কিন্তু আপনি এই ফুটেজটাই দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে খাবার এরা নষ্ট করে, যেটা দেখেই বোঝা যাচ্ছে চারিদিকে একদম খাবারের ছড়াছড়ি করে রেখেছে। যদিও এখন পাখিগুলো অনেক বেশি কমফোর্টেবল, এদিক সেদিক হাঁটাচলা করছিল তারা। এরকম অনেক দিন চলে যাওয়ার পর আমি চলে গেলাম সরাসরি ডে টোয়েন্টির ফুটেজে, যেদিন এদেরকে আমি হাতে নিয়ে আবার খাবার খাওয়ানোর চেষ্টা করবো এবং দেখবো এরা আদৌ কমফোর্টেবলি খাবার খায় নাকি। এবং মাশাআল্লাহ এরা কিন্তু খাবার হাত থেকে নিয়ে অনেক কমফোর্টেবলি খাচ্ছিল, যেটা দেখে আমার কিন্তু অনেক বেশি ভাল লাগে। ডে টোয়েন্টি ফাইভে আমি কাপড়টা সরিয়ে একটা শোলার টুকরা দিয়ে দিয়েছি, যেটার উপর তাদের হাঁটতে আরো বেশি সুবিধা হয়েছে এবং এখন কিন্তু তারা এদিক সেদিক অনেক সুন্দর করে ঘোরাফেরা করে। খাঁচাটা কাইন্ড অফ এদের আপন বাসার মতো হয়ে গিয়েছে, যেখানে এরা অনেক সুন্দর করে এদিক সেদিক ছোটাছুটি করে। এবং একটা জিনিস কিন্তু আমি লক্ষ্য করেছি, কিন্তু সেটা ফুটেজ নেওয়া হয় না, যে এই পাখিগুলো কিন্তু এখন অলমোস্ট ওড়ার অনেকটা চেষ্টা করে, পুরোপুরি এরা উঠতে না পারলেও আগের থেকে কিন্তু এখন এরা একটু বেশি চেষ্টা করে ওড়ার, যেটা আমি দূর থেকে প্রায় শব্দ পাই, পাখা ঝাপটানোর শব্দ আর কি। ডে টোয়েন্টি সেভেনে আমি ঠিক করলাম এদের খাঁচার মধ্যে একটা ডাল দিয়ে দিব, যেই ডালের উপর এরা উড়ে এসে বসতে পারবে। এতদিন আমি এটা দিইনি, কারণ এরা কিন্তু ওড়ার চেষ্টাও করছিল না বা এরা উঠতে পারতো না। তো এখন যখন এরা চেষ্টা করছে ওড়ার, তো দেখা যাক এই ডালটা দিলে এর উপর এরা আদৌ উঠতে পারে নাকি। শুরুতে যখন এটা দিচ্ছিলাম এরা তো অনেক বেশি ভয় পাচ্ছিল, কিন্তু আশা করবো সময়ের সাথে এই জিনিসটা তারা বুঝতে পারবে যে আমি কেন দিয়েছি।
এবং দেখতে দেখতে চলে আসলো ডে থার্টি, যেদিন আমি দেখলাম এরা কিন্তু এই ডালটার উপর উঠে বসে আছে। এটা কিন্তু প্রমাণ করে যে এই পাখিগুলা কিন্তু আগের থেকে একটু হলেও বেশি উঠতে পারে।
এবং
এবং দেখুন এদের গায়ে যে ফেদার ছিল না, এখন কত সুন্দর এদের গায়ে ফেদার উঠেছে। প্রথম দিন দেখলে আপনি বুঝতে পারবেন যে আদৌ কতখানি ইমপ্রুভমেন্ট হয়েছে। এই তিরিশ দিন এই পাখি রাখতে কিন্তু আমার বেশ কিছু ঝামেলাও পোহাতে হয়েছে, যেমন এরা অনেক বেশি নোংরা করে, তাছাড়াও এরা অনেক বেশি খাবার এদিক সেদিক ফেলায়। কিন্তু এরা নোংরা করলেও কোনো রকম গন্ধ কিন্তু হয় না, যেহেতু এরা ভাত খায় না, এরা এসব খাবার খাওয়ার জন্য কোনো গন্ধ আমি এখন পর্যন্ত ফেস করি না। আমি প্রায় প্রত্যেক দিন সকালে উঠেই চেষ্টা করি এর নিচে যে ট্রেটা আসে এটা সুন্দর করে পরিষ্কার করে দেওয়া, যার কারণে জিনিসটা একটু বেশি ক্লিন থাকে এবং দেখতেও ভালো লাগে। এদের রেখে আমি আরেকটা জিনিস বুঝতে পেরেছি, এরা কিন্তু অনেক বেশি অলস। শুধু এদেরকে আমি খেতে দেখি, এদিক সেদিক টুকটাক হাঁটতে দেখি, আবার ঘুমাতে দেখি, এই বাদে এদের আমি খুব একটা কোনো কিছু করতে দেখি নাই। জিনিসটা একটু ফানি, বাট এই পাখিগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এবং আমার লাইফে ফার্স্ট টাইমের জন্য পাখি পালার অভিজ্ঞতা কিন্তু এদের জন্যই অনেক বেশি সুন্দর ছিল। এবং আমি আশা করি আমি আপনাদের সাথে একটা প্রপার ইনফরমেশন এবং গাইডলাইন শেয়ার করতে পেরেছি যে কিভাবে এরকম থার্টি ডেজ এরকম পাখি পালা যায়। আপনার যদি কোনো অভিজ্ঞতা নাও থাকে সেক্ষেত্রেও আমি আশা করব এই ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, কারণ আমি দেখানোর চেষ্টা করেছি যে তিরিশ দিন কিভাবে আমি কোনো অভিজ্ঞতা ছাড়া কোনো পাখি পালার চেষ্টা করেছি। আপনারা যারা আমার মতো আছেন, যারা এখন পর্যন্ত কোনোদিন পাখি পালার সাহস করেন, তারা কিন্তু এই ভিডিওটা থেকে অনেক কিছু শিখে পাখি পালার চেষ্টা করতে পারেন। এবং এই পাখি রাখার ক্ষেত্রে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অথবা কোনো ইমপ্রুভমেন্ট করার জায়গা থাকে, সেগুলো কিন্তু আপনি কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আমি কিন্তু প্রথমবারের মতো যেহেতু এগুলো পালছি, আমি কিন্তু খুব বেশি জিনিস জানতাম না। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই সেটা আমাকে জানাতে ভুলবেন না। আপনাদের সাথে আমার দেখা হবে সামনে কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এবং আমাদের Inside Aquarium পরিবারের সাথে থাকতে কিন্তু একদমই ভুলবেন না।